নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের এক থেকে সাত তারিখ পর্যন্ত সময়টা কেমন যাবে। এই সপ্তাহে গুরুদেব অর্থাৎ বৃহস্পতির অবস্থান চন্দ্র রাশির ষষ্ঠ স্থানে থাকবে, যার প্রভাব সরাসরি পড়বে আপনার স্বাস্থ্য, পারিবারিক জীবন ও আর্থিক অবস্থার উপরে। শারীরিক সমস্যার কারণে জীবনের গতি কিছুটা মন্থর হতে পারে এবং পারিবারিক সম্পর্কেও প্রভাব পড়ার সম্ভাবনা আছে। তবে গোপন উৎস বা যোগাযোগের মাধ্যমে আর্থিক উন্নতি সম্ভব হলেও বাড়তি খরচ আপনার সঞ্চয় পরিকল্পনাকে বাধাগ্রস্ত করতে পারে। ব্যবসায়ীরা পুরানো বিনিয়োগের ক্ষতির সম্মুখীন হতে পারেন, তাই নতুন পরিকল্পনা ও ধৈর্য জরুরি। পরিবারের ছোট সদস্যদের সাথে সময় কাটালে সম্পর্ক মজবুত হবে এবং মানসিক প্রশান্তি আসবে। চলুন এবার বিস্তারিত আলোচনা শুরু করি। প্রথমত স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কিত তথ্য আমরা যদি আলোকপাত করি, তো মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহে প্রধান ফোকাস হবে স্বাস্থ্য, কারণ গুরুদেব ষষ্ঠ স্থানে অবস্থান করছেন, যা সাধারণত স্বাস্থ্য সংক্রান্ত চ্যালেঞ্জ তৈরি করে। হঠাৎ করে সর্দি, কাশি, পেটের সমস্যা বা হজমের গোলমাল দেখা দিতে পারে। এছাড়া দীর্ঘদিন ধরে অবহেলিত কোনো অসুখ এই সময় মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এই সপ্তাহে শরীরকে সুস্থ রাখতে প্রথমেই প্রয়োজন সুষম খাদ্যাভ্যাস। ঝাল মশলাযুক্ত খাবার, অতিরিক্ত তেল বা ভাজা পোড়া এড়িয়ে চলা উচিত। বেশি করে পানি পান করুন এবং তাজা ফল ও সবজি ডায়েটে রাখুন। সঠিক সময়ে ঘুমানো ও নিয়মিত বিশ্রাম নেওয়ার আপনার শরীরকে পুনরুজ্জীবিত করবে। মানসিক চাপও এই সময় বড় একটি বিষয় হয়ে দাঁড়াতে পারে। কর্মক্ষেত্রে পরিবার ও আর্থিক চাপ একসাথে আপনাকে অস্থির করতে পারে। তাই প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট যোগ ব্যায়াম, ধ্যান বা হালকা ব্যায়াম করা জরুরি। এটি শুধু শারীরিক সুস্থতাই নয়, মানসিক প্রশান্তিও দেবে। অন্যদিকে স্বাস্থ্য সমস্যা আপনার পারিবারিক জীবনেও প্রভাব ফেলতে পারে। আপনি যদি অসুস্থ বোধ করেন, তবে সঙ্গী বা পরিবারের অন্যান্য সদস্যকেও মানসিকভাবে দুর্বল করে দিতে পারে। তাই আগে থেকেই স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা ও নিয়মিত মেডিকেল চেক আপ করানো ভালো হবে। সপ্তাহের মূল বার্তা হলো নিজেকে অবহেলা নয়, বরং সচেতন যত্ন। সুস্থ থাকলে তবেই জীবনের অন্যান্য দিকেও সাফল্য আসবে। আর্থিক অবস্থা এবং বিনিয়োগ সংক্রান্ত তথ্য যদি আলোকপাত করি, তো আর্থিক দিক থেকে এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকারা দ্বৈত অভিজ্ঞতার সম্মুখীন হবেন। একদিকে গোপন উৎস থেকে অর্থপ্রাপ্তির সুযোগ আসবে, যেমন পুরনো দেনা পাওনা ফেরত পাওয়া, কোনো অপ্রত্যাশিত উৎস থেকে ইনকাম অথবা পূর্ব পরিচিত কারোর সাহায্যের আর্থিক সুবিধা পাওয়া। এগুলো আপনার জন্য ইতিবাচক হবে। কিন্তু একই সাথে পারিবারিক খরচও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। সন্তানের শিক্ষা, বাড়ির প্রয়োজন বা হঠাৎ চিকিৎসা খাতে খরচের কারণে সঞ্চয় পরিকল্পনা বাধাগ্রস্ত হতে পারে। ফলে আপনি যতই উপার্জন করুন না কেন, টাকার প্রবাহ দ্রুত খরচ হয়ে যেতে পারে। তাই আগে থেকেই বাজেট করে চলা এবং অপ্রয়োজনীয় খরচ কমানো জরুরি। ব্যবসায়ীদের জন্য সময়টা কিছুটা চ্যালেঞ্জপূর্ণ, বিশেষত যেসব বিনিয়োগ আগে করেছেন তার ফলাফল আশানুরূপ না হয়ে ক্ষতি বয়ে আনতে পারে। তাই নতুন কোনো বড় বিনিয়োগ এই সপ্তাহে এড়িয়ে চলা ভালো। বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করে ধীরে ধীরে এগোনো এগোতে হবে। চাকরিজীবীদের জন্য অতিরিক্ত ইনকাম বা বোনাসের সম্ভাবনা থাকলেও তাৎক্ষণিক খরচে ভেসে গেলে ভবিষ্যতের জন্য কিছুই থাকবে না। তাই নিরাপদ স্থানে কিছু অর্থ জমা রাখা বুদ্ধিমানের কাজ হবে। অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য এবং পরিকল্পনা। সঠিক সময়ে সঠিক জায়গায় অর্থ বিনিয়োগ করলে ভবিষ্যতে সাফল্য নিশ্চিত হবে। পারিবারিক জীবন এবং সম্পর্ক কেমন যাবে? তো এই সপ্তাহে মকর রাশির জাতকদের পারিবারিক জীবনেও স্বাস্থ্য ও মানসিক চাপের প্রভাব পড়তে পারে। বিশেষ করে আপনার ব্যক্তিগত স্বাস্থ্য সমস্যার কারণে পরিবারের পরিবেশ কিছুটা অস্থির হয়ে উঠতে পারে। আপনার সঙ্গীকেও এর প্রভাব ভোগ করতে হতে পারে। তাই একে অপরের পাশে থাকা, সহযোগিতা করা এবং ধৈর্য দেখানো খুবই জরুরি। বাড়ির বাচ্চাদের সঙ্গে সময় কাটানো এই সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের সঙ্গে আবেগীয় যোগাযোগ না থাকলে তারা একাকিত্ব বোধ করতে পারেন। খেলাধুলা, গল্প করা বা পড়াশোনায় সহায়তা করা, এসবের মাধ্যমে তাদের সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হবে। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে আপনার ধৈর্য ও বোঝাপড়া বড় ভূমিকা রাখবে। অযথা বিতর্কে না জড়িয়ে নম্রভাবে সমস্যা সমাধানের চেষ্টা করুন। পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য আপনি মূল স্তম্ভ হতে পারেন। এছাড়া এই সময়ে পরিবারের সঙ্গে মিলে কোনো ছোট ভ্রমণ বা আধ্যাত্মিক কার্যকলাপে অংশ নিলে সবার মধ্যে আনন্দ ও ইতিবাচক শক্তি আসবে। পরিবারের প্রতি দায়িত্বশীল আচরণ, সন্তানের সঙ্গে সময় কাটানো এবং সঙ্গীর প্রতি সহানুভূতি এই সপ্তাহে আপনার পারিবারিক জীবনকে আরো শক্তিশালী করে তুলবে। ব্যবসা এবং ক্যারিয়ার সম্পর্ক কেমন যাবে আপনার? তো মকর রাশির জাতকদের জন্য ব্যবসা ও ক্যারিয়ারের ক্ষেত্রে এই সপ্তাহটি মিশ্র ফল দেবে। ব্যবসায়ীরা বিশেষত পুরানো বিনিয়োগের কারণে ক্ষতির সম্মুখীন হতে পারেন। হয়তো অতীতে করা কোনো সিদ্ধান্তের ভুল খবর এখন প্রকাশ পেতে পারে, যার ফলে আর্থিক চাপে পড়তে হতে পারে। তাই এই সপ্তাহে নতুন কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করা একেবারেই উচিত নয়। তবে এর মানে এই নয় যে সুযোগ আসবে না, নতুন সম্ভাবনা দেখা দিতে পারে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে যথাযথ বিশ্লেষণ করতে হবে। প্রতিটি সুযোগের সুবিধা ও ঝুঁকি ভালোভাবে বিচার না করে কোনো পদক্ষেপ নিলে ক্ষতি বাড়বে। চাকরিজীবীদের জন্য সময়টা ধৈর্য ধরে চলার, আপনার কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়াতে পারে। সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে, তবে ধৈর্যশীলতা ও পেশাদারিত্ব বজায় রাখলে ঊর্ধ্বতনদের সমর্থন পাবেন। ক্যারিয়ারের উন্নতির জন্য এই সপ্তাহে নিজের দক্ষতা বাড়ানোর দিকে নজর দিন। নতুন কোনো কোর্স করা বা টেকনিক্যাল জ্ঞান অর্জন করলে ভবিষ্যতে তা আপনাকে এগিয়ে রাখবে। সার্বিকভাবে ব্যবসা ও ক্যারিয়ারে ধৈর্য, পরিকল্পনা এবং ঝুঁকির সঠিক মূল্যায়ন জরুরি। এতে ভবিষ্যতের সাফল্য নিশ্চিত হবে। শিক্ষাক্ষেত্র কেমন যাবে আপনার? তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ ইতিবাচক। রাশিচক্রের শুভ গ্রহের প্রভাব আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফল হতে সহায়তা করবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় মনোযোগী অধ্যয়ন সাফল্যের পথ খুলে দেবে। তবে মাঝে মধ্যে মনোযোগের ব্যাঘাত ঘটতে পারে, বিশেষত পরিবারের সমস্যা বা মানসিক চাপ পড়াশোনায় প্রভাব ফেলতে পারে। এই পরিস্থিতিতে হতাশ না হয়ে শিক্ষক বা অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নেওয়া উপকারী হবে। যারা উচ্চশিক্ষা বা গবেষণায় যুক্ত তারা ভালো অগ্রগতি করতে পারবেন। বিদেশে পড়াশোনার চেষ্টা করছেন এমন শিক্ষার্থীদের জন্য ইতিবাচক খবর আসতে পারে। মনোযোগ বজায় রাখতে প্রতিদিনের পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। ছোট ছোট বিরতি নিন, তবে পড়াশোনার প্রতি উদাসীন হবেন না। ইতিবাচক মনোভাবও এই অধ্যবসায়ের মাধ্যমে এই সপ্তাহের প্রতিটি দিনকে কাজে লাগাতে হবে। সার্বিকভাবে শিক্ষাক্ষেত্রে সাফল্য নিশ্চিত, তবে শর্ত হলো নিয়মিত অধ্যবসায় ও পরিকল্পিত প্রস্তুতি। বিশেষ সতর্কতা এবং কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো এই সপ্তাহে মকর রাশির জাতকদের জন্য মূল বার্তা হলো সতর্কতা এবং ধৈর্য। স্বাস্থ্য, আর্থিক এবং পারিবারিক জীবনে চ্যালেঞ্জ আসবে, তবে এগুলো মোকাবেলার সঠিক কৌশল গ্রহণ করলে সমস্যার সমাধান সম্ভব। স্বাস্থ্যকে অবহেলা করবেন না, নিয়মিত পরীক্ষা, সুষম খাদ্য এবং বিশ্রামকে প্রাধান্য দিন। আর্থিকভাবে সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন, কারণ খরচের চাপ আপনাকে বিপদে ফেলতে পারে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ থেকে দূরে থাকুন এবং পুরনো সিদ্ধান্তগুলো পুনর্মূল্যায়ন করুন। পারিবারিক জীবনে ধৈর্যশীলতা বজায় রাখুন, বাচ্চাদের সঙ্গে সময় কাটান এবং সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। কর্মক্ষেত্রে অযথা বিরোধ এড়িয়ে চলুন, বরং দক্ষতা বৃদ্ধির দিকে মনোযোগ দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো শনিবার প্রতিবন্ধীদের খাবার দান করুন। এটি শুধু আধ্যাত্মিক শক্তিই নয়, আপনার জীবনে ইতিবাচক শক্তি ও শুভ ফল বয়ে আনবে। সপ্তাহ জুড়ে যদি আপনি ধৈর্যশীল, সতর্ক এবং পরিকল্পিত থাকেন, তাহলে স্বাস্থ্য, অর্থনীতি, পরিবার ও ক্যারিয়ারের সব দিকেই উন্নতি সম্ভব হবে। আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।